আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের পাকিস্তানি পার্টি আর লাক্সারি কাজের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। খুব সুন্দর নতুন ডিজাইনে চলে আসছে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত রিয়েল স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন খুব গর্জিয়াস কাজ করা আর সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু কাটার করা, অনেক সুন্দর। সো এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার মধ্যে সম্পূর্ণ সুতোর কাজ করা এবং হাতার কফলিনও কাজ করা আছে, হাতার দুই পাশেই কাজ করা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, মানে জর্জেট কাপড়ের মধ্যেই প্যানেলে কাজ করা, দেখতেই পারছেন। অন্যটা একটু দেখি ভাইয়া, আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আজকে কিন্তু সব নতুন ডিজাইনে পার্টি ওয়ার থ্রি পিসগুলো দেখাবো ঈদ কালেকশনে গাউসিয়া থেকে। এই যে দেখেন অন্যটা দেখেন, একেবারে কিন্তু লাক্সারি কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডটা কাটার করা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু আপনারা বড় পাবেন, ছয় হাতি ওড়নাগুলো পেয়ে যাবেন। সেইটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলো কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের ওপর রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন আর সুতোর কাজ করা। বিশেষ করে যারা দুই হাজার পঁচিশ সালের ঈদের নতুন পার্টি ওয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো পর সঙ্গে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই থ্রি পিসগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। সো পাঁচ নম্বর কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনের মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ঈদে নতুন ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে স্টোনওয়ার্কে কাজ করা, আপনারা কিন্তু এই থ্রি পিসটা গাউসিয়া মার্কেটে আসলে এখন ঈদ কালেকশনে পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু এবারে ঈদ কালেকশন আপনার লেটেস্ট মডেলে পাচ্ছেন গাউসিয়া থেকে। খুবই চমৎকার। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, একেবারে লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, টাসেল দেওয়া আছে। ওকে, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর। সেটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর অন্যটা আমরা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, একটু সোজাভাবে ধরেন।
ওড়নাটা খুবই সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ছিটানো কাজ করা। সাইডটা দেখেন, আপনার সাইডের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। সেইটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্ক সঙ্গে আসলে এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলো প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিজাইন আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন, কালারও আলাদা থাকবে। এগুলো আপনারা কিন্তু ঈদ কালেকশনে পাচ্ছেন গাউসিয়া থেকে। আর এই পার্টি ওয়ার থ্রি পিসগুলোর প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটা পুরো বডিতে কিন্তু স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। পরবর্তী আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এগুলো আপনারা ঈদের কালেকশনে পাচ্ছেন এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি, তবে এটা ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা থাকবে। এটাও পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে এটা উপর থেকে প্যানেল পর্যন্ত শেরনি স্টাইলে কাজ করা, প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। আর পুরো বডিতে সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু হাতাটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন, হাতার মধ্যে সুতোর কাজ করা আছে, কফলিনও কাজ করা থাকবে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আপনাদের দেখাচ্ছি। পিওর জর্জেটের প্যানেলে কিন্তু কাজ করা আছে প্যান্টের। আর অন্যটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু অন্যটা দেখি ভাইয়া। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, সাইডেও কিন্তু কাজ করা থাকবে। সো এটার যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে আসলে এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো এবারে ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লেগেছে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার দুশো টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। এই মার্কেটের দোতলায় সতেরো সঙ্গে আপনারা চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই সতেরো। এই ঠিকানায় চলে আসলে থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।